ঘটনাটি সুরা মায়েদায় বর্ণিত সেই সময়কার ঘটনা যখন হযরত আদম আলাইসাল্লাম এবং হজরত হাওয়া আলাইসাল্লামকে জান্নাত থেকে পৃথিবীতে বিতাড়িত করা হয়েছিল আর তাদের বংশবৃদ্ধির জন্য আল্লাহ তালা প্রতিবছর প্রতি সন্তান দান করতেন যাদের একজন হতো ছেলে এবং অপরজন হতো মেয়ে সেই সূত্রে আদম আলাইসাল্লামের পরিবারে প্রথম জোড়া সন্তান জন্ম নেয় তাদের মধ্যে ছেলে সন্তানের নাম রাখা হয় কাবিল এবং মেয়ে সন্তানের নাম রাখা হয় আকলিমা এর পরবর্তী জোড়ার সন্তানদের মধ্যে ছেলে সন্তানের নাম রাখা হয় হাবিল এবং মেয়ে সন্তানের নাম রাখা হয় গায়জা কাবিলের সাথে জন্মগ্রহণ করা আকলিমা ছিলেন অত্যন্ত সুন্দরী এবং রূপসী তাকে দেখলে যে কেউ মুগ্ধ হয়ে যেত গায়ের রং ছিল ফর্সা ও সুন্দর অপরদিকে হাবিলের সাথে জন্ম নেওয়া গাজা ছিল আকলিমার তুলনায় কিছুটা কম সুন্দরী তার গায়ের রং ছিল মলেন কিন্তু চেহারা মিষ্টি এবং নায়াশীল তারা একই সাথে বেড়ে উঠতে শুরু করল ছোটবেলায় তাদের মধ্যে ভালো সম্পর্ক ছিল কিন্তু ধীরে ধীরে যখন তারা বড় হতে শুরু করল এবং তাদের বিয়ের বয়স হয়ে আসলো তখন আল্লাহ আল্লাহতালাহ হজরত জিব্রাইল আলাইস্লামের মাধ্যমে আদম আলাাল্লামের কাছে বার্তা প্রেরণ করলেন হজরত জিব্রাইল আলাহ আদম আলা কাছে এসে বললেন হে আল্লাহর নবী হজরত আদম আলাইসাল্লাম আপনার প্রথম জোড়ার কন্যা সন্তানদ্বয় বিবাহের উপযোগী হয়েছে আপনি তাদের বিবাহের ব্যবস্থা করুন আল্লাহ তালার নির্দেশ হচ্ছে আপনি প্রথম জোড়ার ভাই বোনদের সাথে দ্বিতীয় জোড়ার ভাই সাথে বিবাহ দিবেন অর্থাৎ আপনার পুত্র কাবিলের সাথে বিবাহ হবে দ্বিতীয় জোড়ার সন্তান গাজার সঙ্গে এবং পুত্র হাবিলের সাথে বিবাহ হবে প্রথম জোড়ার সন্তান আকলিমার সঙ্গে হে আল্লাহর নবী সাবধান ভুলেও যাতে প্রথম জোড়ার সন্তানদের মধ্যে বিবাহ সম্পন্ন না হয় কারণ তারা পরস্পর সহদর ভাই তাই তাদের মধ্যে বিবাহ করা হারাম আল্লাহ আল্লাহতাল্লাহার নির্দেশ অবশ্যই পালনীয় আপনি আল্লাহ তালার আদেশ পালন করবেন এই কথা বলে হজরত জিব্রাহিল আল্লা সেই স্থান ত্যাগ করলেন আল্লাহ তালার নির্দেশ মোতাবেক হজরত আদম সালাম তার দুই পুত্র হাবিল ও কাবিলকে ডেকে নিলেন তারা আসার পর তাদের উদ্দেশ্যে পিতা আদম সালাম বললেন হে আমার পুত্রদয় তোমরা অনেক বড় হয়েছ ইসলামিক শরিয়া মোতাবেক তোমাদের বিবাহের বয়স হয়ে গিয়েছে তাই আল্লাহ তালার নির্দেশ মতো তোমাদেরকে এখন বিয়ে দিতে হবে এরপর তিনি বড় পুত্র কাবিলের দিকে তাকিয়ে বললেন হে পুত্র কাবিল তুমি বিবাহ করবে হাবিলের সাথে জন্ম নেওয়া বোন গাজাকে এবং পুত্র হাবিল তুমি বিবাহ করবে কাবিলের সাথে জন্ম নেওয়া আকলিমাকে পিতার কথা শোনা মাত্রই কাবিল উত্তেজিত হয়ে গেল সে তার পিতাকে প্রশ্ন করল হে আব্বা যান আমার সাথে তো আকলিমার জন্ম হয়েছে আমার জোড়াতে আকলিমা ছিল আমরা পৃথিবীতে এসেছি একসাথে এবং সারা জীবন আমরা একসাথেই থাকব। আপনি কেন আমার সঙ্গীকে ছোট ভাই হাবিলের সাথে বিবাহ দেওয়ার কথা বলছেন সে তার সাথে জন্ম নেওয়া গাজাকে বিয়ে করুক পিতা আদম তখন উত্তর দিলেন হে আমার পুত্র কাবিল আমি তোমাকে যে সিদ্ধান্ত জানিয়েছি সেটা আমার সিদ্ধান্ত নয় বরং এটি স্বয়ং আল্লাহ তা পক্ষ থেকে নির্ধারিত হয়েছে তোমার সাথে যে জন্ম নিয়েছে সেই হচ্ছে তোমার সহোদর বোন ইসলামিক সরিয়া অনুযায়ী সহোদর ভাই বোনের মধ্যে বিবাহ জায়েজ নেই তাই তোমাকে তোমার পরবর্তী জোড়ার গাজাকে বিয়ে করতে হবে এবং হাবিলকে বিয়ে করতে হবে তোমার সহদর আকলিমাকে কিন্তু কাবিল সেটা মেনে নেয় না কারণ কাবিল মনে মনে আকলিমাকে খুব পছন্দ করত সে তার পিতা হজরত আদম আলাহিসাল্লামকে সন্দেহ করে বলল বাবা তুমি হাবিলকে বেশি ভালোবাসো তাই তুমি তার সাথে আমার সুন্দরী সহদর আকলিমার বিবাহের কথা বলছ তুমি আল্লাহকে জানিয়ে দাও যে আমি গাজাকে নয় বরং আকলিমাকেই বিয়ে করতে চাই তুমি সবসময় হাবিলের জন্য ভালো কিছু পছন্দ করে এসেছ কিন্তু এবার আমি তো তা মানব না তুমি আমার সাথে আকলিমার বিবাহের ব্যবস্থা করো হজরত আদম আল্লা পুত্রের কথা শুনে খুবই চিন্তায় পড়ে গেলেন কাবিলের অবুজের মতন প্রশ্ন হজরত আদম আলাইসাল্লাম কিভাবে তার উত্তর দিবে এটা সে ভেবে পাচ্ছিল না তাই তিনি তার পুত্রদের বললেন ঠিক আছে আমি এ ব্যাপারে আল্লাহর সাথে কথা বলে তোমাদেরকে জানাবো সেই সময় হজরত আদম আলাহিসাল্লামের কাছ থেকে হাবিল ও কাবিল দুজনেই চলে গেল অতপর আদম আল্লাসাল্লাম আল্লাহকে স্মরণ করে প্রার্থনা করলেন হে আল্লাহ আপনি তো আমাকে বিধান দিয়েছেন সহদর ভাই বোনের বিবাহ না দেওয়ার জন্য আমি আপনার সিদ্ধান্ত তাদেরকে জানিয়েছি তাদেরকে বিশ্বাস করানোর জন্য আপনি আমাকে কোনো একটি উপায় করে দিন আপনি তাদের এই মুসিবত থেকে সমাধান করুন আমি আপনার সাহায্য প্রার্থনা করছি তখন আল্লাহর পক্ষ থেকে ফেরেস্তার জিব্রাইল আল্লাহ আবারও হজরত আদম সালামের কাছে আসলেন তখন জিব্রাইল আলাইসালাম আদম আল্লাহামকে উদ্দেশ্য করে বললেন হে আল্লাহর নবী আমি আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য ফয়সালা নিয়ে এসেছি আপনি আপনার সন্তানদেরকে নির্দেশ দিন তারা যেন আল্লাহর জন্য কুরবানি করে আল্লাহ তালা তাদের মধ্যে যার কোরবানি গ্রহণ করবেন আপনার মেয়ে আকলেমাকে সেই বিয়ে করার সুযোগ পাবে আর যার কোরবানি কবুল হবে না সে যেন গাজাকে বিয়ে করে এটি আল্লাহর পক্ষ থেকে সুস্পষ্ট নির্দোশন এই বলে জিব্রাইল আলাইহিস সালাম আবারও চলে গেলেন আল্লাহর নির্দেশ মোতাবেক আদম সালাম আবারও তার সন্তানদেরকে ডাকলেন তারপর তাদেরকে বললেন হে আমার পুত্রগণ আমি আল্লাহর সাথে তোমাদের সমস্যার ব্যাপারে কথা বলেছি আল্লাহ তালা একটি ফয়সালা দান করেছেন তিনি আমাকে বলেছেন তোমাদেরকে আল্লাহ সন্তুষ্টির জন্য কুরবানি করতে যার কুরবানি আল্লাহ কবুল করবেন সে বিবাহ করবে আকলিমাকে তোমরা গিয়ে কুরবানি করার ব্যবস্থা করো এবং তোমাদের কোরবানির জিনিসপত্র সেই পাহাড়ের উপর রেখে এসো পিতার নির্দেশ মতো তারা চলে গেল যে যার মতো কুরবানি দিতে পেশাগত দিক থেকে হাবিল ছিল রাখাল সে মাঠে ঘাটে মেষ চড়াতো সে তার মেষগুলোর মধ্যে অনেক দেখে শুনে সবচেয়ে ভালো ও সেরা মেষটি বেছে নিল কুরবানি করার জন্য সে ভাবলো আল্লাহর সন্তুষ্টির উপর কিছুই নেই আমি আমার মেষগুলো যেহেতু অনেক যত্ন করে বড় করেছি তাই এখান থেকে সবচেয়েদের তরতাজা এবং বলবান মেষটি আল্লাহর জন্য কুরবানি করব। আল্লাহ তালাকে সবচেয়ে ভালো কিছু দেওয়াই তাকুয়ার পরিচয় অপরদিকে কাবিল ছিল একজন কৃষক সে শস্য উৎপাদন করত এবং গাছপালা পরিচর্যা করত। সে তার কৃষিপণ্য থেকে সবচেয়ে বাজে এবং ফেলে দেওয়ার মতো শস্য ফলমূল সংগ্রহ করল। সে মনে মনে বলল আল্লাহ তালাকে যা দিব তা তো সে আগুনে পুরে ছাই করে দেবে শুধু শুধু ভালো কিছু দিয়ে কি লাভ যে কোনো কিছু একটা তো কোরবানি করলেই হলো তারপর তারা তাদের কোরবানির জন্য নির্ধারিত সকল কিছু নিয়ে তার বাবার সামনে হাজির হলো তার বাবা তাদেরকে পাহাড়ের চূড়ায় নিয়ে গেলেন এবং সেখানে তাদের কোরবানির জিনিসগুলো রাখতে বললেন তারপর হজরত আদম সালাম পুত্রদের উদ্দেশ্য করে বললেন তোমরা যা কুরবানি করতে এনেছো তা তোমাদের নিজেদের ইচ্ছাতেই নিয়ে এসেছ এখন কার কুরবানি কবুল করে আল্লাহ তালা তা দেখা যাক আল্লাহ তালা যার কুরবানি কবুল করবেন মহাকাশ থেকে অগ্নিশিখা পাঠিয়ে তা জ্বালিয়ে দেবেন আর যার কুরবানি কবুল হবে না তার জিনিসপত্র যেভাবে আছে সেভাবেই থাকবে আর যার কুরবানি কবুল হবে সেই আকলিমাকে বিয়ে করবে তারপর তারা আল্লাহর উত্তরের জন্য অপেক্ষা করতে লাগল কিছু সময়ের মধ্যে আল্লাহ তালা আকাশ থেকে একটি উল্কাপিণ্ড পাঠিয়ে হাবিলের মেষ্টি জ্বালিয়ে উধাও করে দিল আর কাবিলের কোরবানির জিনিসপত্রগুলো যেভাবে রাখা ছিল সেভাবেই পড়ে রইল হাবিলের কুরবানি কবুল হওয়ার সাথে সাথে হাবিল দুহাত তুলে আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করল আর সে আল্লাহকে বলল হে আল্লাহ তোমায় অসংখ্য ধন্যবাদ যে তুমি আমার কুরবানি কবুল করে নিয়েছ আমার তাকুয়া তোমার কাছে গ্রহণযোগ্য হয়েছে এতেই আমি খুবই সন্তুষ্ট অপরদিকে কাবিলের কোরবানি কবুল না হওয়ার কারণে সে অনেক রাগান্বিত হয়ে গেল সে তার পিতাকে উদ্দেশ্য করে বলল আব্বা যান আপনি হাবিলকে অত্যন্ত ভালোবাসেন আর সে কারণে নিশ্চয়ই আপনি হাবিলের জন্য আল্লাহর কাছে দোয়া করেছিলেন আর আল্লাহ তালা আপনার দোয়ার কারণেই আমার কুরবানি কবুল করেননি এটা আমাদের মধ্যে বেএনসঅ হয়েছে হজরত আদম আলাহিসাল্লাম সন্তানের এমন অবুজের মতন আচরণ দেখে চুপ হয়ে গেলেন তিনি শুধু বললেন বৎস তুমি নিজের চোখেই আল্লাহর দেওয়া ফলাফল দেখতে পেলে আল্লাহ ভালো মতোই জানেন কার নিয়ত কেমন কে কিসের যোগ্য নিশ্চয়ই আল্লাহ যা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন আমি শুধুমাত্র তোমাদের সমস্যার সমাধান করার জন্য আল্লাহর কাছে সাহায্য চেয়েছিলাম আর আল্লাহ আল্লাহতাল্লাহ সেই সমস্যার সমাধান করে দিয়েছেন তুমি বরং আল্লাহর ফয়সালার উপর ভরসা রাখো তাতেই তোমার মঙ্গল রয়েছে আল্লাহর ইচ্ছা ছাড়া কখনোই কোনো কিছু সম্ভব নয় তাই নিজের ইমানকে মজমুত করো আর ধৈর্য ধারণ করো এই বলে হজরত আদম আলাইসাল্লাম সেই স্থান ত্যাগ করলেন কিন্তু কাবিল তার পিতার কোনো কথাই যেন কর্ণপাত করল না সে তার ভাই হাবিলের দিকে তাকিয়ে বলল তুমি নিশ্চয়ই কোনো চালাকি করেছ তুমি আমার বোন আকলিমাকে বিয়ে করার জন্য যে ফাঁদ পেতেছ আমি তোমার এই সফলতা কখনোই পূরণ হতে দেব না আমি অবশ্যই তোমাকে হত্যা করব কিন্তু ভাইয়ের কথায় হাবিল কোনো প্রতিক্রিয়া জানালো না সে কোনো আক্রমণাত্মক কথা তার ভাইকে বলল না শুধু ধৈর্য এবং সম্মানের সাথে উত্তর দিল হে ভাইজান আপনি ভুল ভাবছেন আমি এখানে কোনো চালাকি করিনি আল্লাহ তালা যার কুরবানি পছন্দ করেছেন তার কুরবানি তিনি গ্রহণ করেছেন নিশ্চয়ই আল্লাহ তালা মোত্তাকিমদের কুরবানি কবুল করে থাকেন আর আপনি যদি আমাকে হত্যা করার জন্য হাত বাড়ান তবুও আমি আপনার প্রতি কোনো আঘাত হানব না বরং আমি চাইব আপনি আমার পাপ এবং আপনার নিজের পাপ উভয়ই একা বহন করুন এই বলে হাবিল সেখান থেকে চলে গেল কিন্তু কাবিলের ক্রোধ কোনো মতেই থামছিল না বরং দিন দিন তার প্রতিহিংসা বেড়েই যাচ্ছিল একদিন আল্লাহর আদেশে হযরত আদম সালাম তার স্ত্রীকে নিয়ে হজের উদ্দেশ্যে রওনা দিলেন সেই সময় হাবিল মেষ চড়াচ্ছিলেন অনেকটা সময় মেষ চড়ানোর পর হাবিল অনেক ক্লান্ত হয়ে একটি গাছের নিচে ঘুমিয়ে পড়ল হাবিলকে গভীরভাবে ঘুমাতে দেখে কাবিলের মনে খারাপ উদ্দেশ্য আবার জেগে উঠল সে ভাবল আব্বাজান বাড়িতে নেই হাবিলও গভীর ঘুমে ঘুমাচ্ছে এটাই সঠিক সময় তাকে হত্যা করার এখন না সে নিজেকে বাঁচাতে পারবে আর না আমার পিতা আব্বাজান তাকে রক্ষা করতে পারবে কিন্তু ইতিপূর্বে কেউ তো কখনো হত্যা করেনি আমি কিভাবে তাকে হত্যা করব। কিভাবে হত্যা করতে হয় তা তো আমার জানা নেই এরকম করেই কাবিলের মনে অনেক খারাপ বাসনা জাগতেছিল কাবিলের মনের এই খারাপ বাসনা আর কেউ না জানলেও শুনতে পেরেছিল মানব জাতির চিরশত্রু ইবলিস যাকে স্বয়ং আল্লাহই মানুষের মনের খারাপ ভাবনাকে জানার নিয়ামত দিয়েছিলেন ইবলিস তখন সব শুনে মনে মনে বলল এই তো নিজের ভাইকে হত্যা করতে চাচ্ছে খারাপ কাজ করতে সে সমস্যায় পড়েছে তাকে তো অবশ্যই আমার সাহায্য করতে হবে যাই গিয়ে তাকে হত্যা করার পদ্ধতিটা শিখে দিয়ে আসি এরপর শয়তান মানুষের বেশে কাবিলের সামনে উপস্থিত হল তবে সে সরাসরি কাবিলের কাছে গেল না বরং সে তাদের সামনে একটি সাপ হাজির করল সাপটি যখন ইবলিসকে কামড়াতে যাবে তখন সে মাটি থেকে একটি পাথর উঠিয়ে নিয়ে সাপের মাথা বরাবর ছুঁড়ে মারল আর সাপটি তখন আঘাত পেয়ে সাথে সাথে মরে গেল এরপর ইবলিশ শয়তান সেখান থেকে চলে গেল সাপ মারার পদ্ধতিটা দেখে কাবিল হত্যা করা শিখে নিল সেও একইভাবে একটি বড় পাথর কুড়িয়ে নিয়ে ধীরে ধীরে তার ভাইয়ের সামনে গিয়ে দাঁড়াল এরপর ঘুমন্ত হাবিলের মাথা লক্ষ্য করে বড় একটি পাথর ছুঁড়ে মারল তার মাথায় মুহূর্তেই হাবিল মাটিতে লুটিয়ে পড়ল এবং সাথে সাথে সেখানেই হাবিল মারা গেল এরপর খুশি হয়ে কাবিল বলল যাক অবশেষে আমি আমার শত্রুকে হত্যা করতে পেরেছি কিন্তু এখন এই মরদেহ আমি কোথায় লুকাবো বাবা যদি এসে তার সন্তানের মরদেহ দেখতে পায় তবে অবশ্যই বুঝে যাবে আমি তাকে হত্যা করেছি আর এরপর বাবা আমাকে শাস্তি দেবে তারপর আমি আকলিমাকে তো কখনোই পাবো না কিন্তু যেভাবেই হোক আমাকে এ ব্যাপারে কোনো না কোনো ব্যবস্থা নিতেই হবে এরপর সে তার ভাইয়ের লাশ কাঁধে নিয়ে দিক বিদিক ঘুরে বেড়াতে লাগলো অতপর আল্লাহর ইশারায় দুটি কাক কাবিলের সামনে হাজির হলো কাবিল লক্ষ্য করে দেখল কাক দুটি নিজেদের মধ্যে মারামারি করতে করতে একটি কাক মারা গেল এরপর অপর কাকটি মাটি খুঁড়তে লাগলো মাটি খুঁড়তে খুঁড়তে অপর কাকটি মৃত কাকটিকে তার ভেতরে দাফন করে আবার সে মাটি দিয়ে ঢেকে দিল এটি দেখে সেই সময় কাবিলের মনে অনুশোচনা জেগে উঠলো সে মনে মনে বলে উঠলো হায় আমি কতই না নিকৃষ্ট নিজের ভাইকে খুন করেছি অথচ তাকে দাফন করার পদ্ধতিটাও জানি না আমি আমার মৃত ভাইয়ের লাশ নিয়ে কত জায়গায় না ঘুরে বেড়াচ্ছি অথচ একটি সামান্য কাক আমার চাইতে ভালো জানে সুরা আল মায়দার আঠাশ থেকে একত্রিশ নং আয়াতে কাবিলের এই অনুসূচনা সম্পর্কে বর্ণনা করা হয়েছে অতপর কাবিল কাকদের দেখানো মতো করে মাটি খুঁড়ে তার ভাইকে সেই কবরে রেখে মাটি দিয়ে দাফন করে দিল এরপর সে নিশ্চিন্ত মনে বলল যাক অবশেষে আমার পথের কাটা আমি দূর করতে পেরেছি আর কোনো ঝামেলা আমাদের মাঝে নেই এবার আমার দ্রুত বাসায় ফিরে হল তারপর আমি বিবাহ করতে পারবো এই বলে সে যখন বাড়িতে ফিরছিল তখন আল্লাহ আলামিন জমিনকে নির্দেশ দিয়ে বললেন হে জমিন এই কাবিল তার ভাইকে হত্যা করে নিজের স্বার্থসিদ্ধ করতে বাড়ি ফিরছে তুমি তাকে গ্রাস করে ফেলো তাকে তুমি হাঁটু পর্যন্ত তোমার মাঝে টেনে নাও সে যাতে কিছুতেই আর বাড়ি ফিরতে না পারে নিজের ভাইকে হত্যা করে সে এখন মহাপাপিতে পরিণত হয়েছে তাকে এখন শাস্তি পেতে হবে আল্লাহর আদেশ শোনা মাত্রই মাটি কাবিলকে তার অর্ধেক পর্যন্ত গ্রাস করে নিল কাবিল যখন দেখল সে অর্ধেক মাটিতে ডুবে গেছে এবং কোনোভাবেই নড়াচড়া করতে পারছে না তখন সে বুঝে গেল এটি অবশ্যই আল্লাহর পক্ষ থেকে তার জন্য একটি শাস্তি তখন সে আল্লাহকে উদ্দেশ্য করে বলতে লাগল হে আল্লাহ ইবলিস তো তোমার আদেশ অমান্য করেছিল তারপর তুমি তাকে পৃথিবীতে শয়তান রূপে বহিষ্কার করেছিলে তাকেও তো তুমি এভাবে গ্রাস করে নেওনি আমার পাপ কি শয়তানের চাইতেও বড় হয়ে গিয়েছে তখন আল্লাহ তালা উত্তর দিলেন অবশ্যই শয়তান আমার কথা অমান্য করে পাপ করেছিল তবে সে তার আপন ভাইকে হত্যা করার মতো ঘৃণ কাজ করেনি অবশ্যই তুমি অপরাধী এরপর কাবিল আবার প্রশ্ন করল হে মাবুদ আমার পিতাও তো আপনার কথা অমান্য করে জান্নাত থেকে বিতরিত হয় পৃথিবীতে এসেছে তার শাস্তিও তো আমার মতো এত গুরুতর হয়নি যে মাটি গ্রাস করে নিল আমার পাপ কি তার চাইতেও বেশি হয়ে গেছে আবারও আল্লাহ তালা উত্তর দিলেন এবং কাবিলকে বললেন হে স্বার্থপর পাপি তোমার পিতা অবশ্যই আমার কথা অমান্য করে শাস্তি পেয়েছিল এটি তার নিজের উপরই জুলুম করা হয়েছিল কিন্তু সে অন্তত অন্যের হক নষ্ট করেনি অবশ্যই তোমার পাপ এর অধিক কিন্তু কাবিল তখন আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করল সে বলল হে আল্লাহ তুমি তো অত্যন্ত ক্ষমাশীল তুমি নাকি ক্ষমা চাইলে মানুষকে ক্ষমা করে দাও তবে হে আল্লাহ আমি তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি তুমি আমাকে ক্ষমা করো আল্লাহ অবশ্যই কাবিলের মনের খবর জানতেন সে তখন মাটিকে বললেন কাবিলকে ছেড়ে দিতে সঙ্গে সঙ্গে মাটি কাবিলকে ছেড়ে দিল কাবিল মাটি থেকে ছাড়া পেয়ে নিজেকে মুক্ত মনে করতে লাগল সে ভাবল এবার আমি গিয়ে আকলিমাকে বিয়ে করব অবশেষে আমি সফল হয়েছি কিন্তু সে সময় সে দেখল এক বিশাল আকৃতি কেউ একজন বড় একটি পাথর নিয়ে তার সামনে হাজির হয়েছে যাকে আল্লাহ তালা নির্দেশ দিয়ে পাঠিয়েছেন অতপর সেই ফেরেস্তা পাথর ছুঁড়ে কাবিলকে মেরে ফেলল এরপর আল্লাহ তালা কাবিলকে আবার জীবিত করে দিলেন তারপর ফেরেস্তা আবারও কাবিলকে হত্যা করল ইসলামের ইতিহাস থেকে জানা যায় কিয়ামতের আগ পর্যন্ত ফেরেস্তা কাবিলকে এভাবেই বারবার আঘাত করে মৃত্যুবরণ করাতে থাকবে এ সম্পর্কে রাসুলে পাক সাল্লাল্লাহু আলি ওয়াসাল্লাম বলেছেন অতপর কিয়ামতের আগ পর্যন্ত যতবার পৃথিবীতে কোনো হত্যাযোগ্য হবে সেই পাপের একাংশই কাবিলের আমলনামায় লেখা হবে কারণ সেই প্রথম ব্যক্তি যে পৃথিবীতে হত্যা করা প্রতিষ্ঠা করেছিল মুসলিম ষোলোশো সাতাত্তর বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই আজকের ঘটনাটি জেনে আপনারা কি শিখলেন অবশ্যই কমেন্টে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন তো বন্ধুরা আজকের মতন বিদায় নিচ্ছি দেখা হবে আবারও কোনো নতুন একটি ঘটনা নিয়ে সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন সুস্থ থাকবেন এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই অনেক ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম